Thank you.
একটু সময় দিন, একটু সময় দিন আমাদের।
এটা হচ্ছে গোল্ডেন প্লে বাটনের জন্য লাভ দিদির জন্য।
Heart heart নিয়ে এসছে।
হ্যাঁ, আর এটা দিদি আপনি ধরেন, এটা আমি
আচ্ছা, আসলে ভারী এটা।
আমি আমি তাহলে ফোনটা ধরি।
হ্যাঁ,
হয়ে গেল ব্যাপার।
আমাদের আরেকটা কেক আছে দাদা, ওটা দিয়ে দাও।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, এই কেকটা তুমি, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, তুমি কেকটা ধরো।
কেকটা বাড়িটা কেকটা হাতে রাখ।
এটা হ্যাঁ হ্যাঁ।
বাড়ি তুমি কেকটা রাখা।
দিদি উপরে একটা, দাদা দাদা উপরে, আপু।
বারিশা আপু আর একটু হাইট করেন।
খুব সুন্দর।
একটু, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওকে, একটা মিডল পয়েন্ট আছে। ওকে,
আমরা এবার একটু কেক কাটবো।
Thank you, thank you very much. এখন আসলে এই সুন্দর মুহূর্তের মাঝে আসলে কেক কেটে শুধু আনন্দ উপভোগ করা, এবং আমার আমার ফ্যান ফলোয়াররা যারা আছেন তারাও চলে আসছে, তো তারা যদি একটু এক সাইডে আসতো।
আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে বাংলাদেশে প্রথম চিত্রনায়িকা কিন্তু অপু বিশ্বাস দিদি, যে ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছে। তো এই ইনফরমেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটার জন্য একটা জোরে করতালি হয়ে যায়। আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া যে একজন চিত্রনায়িকা সে গোল্ডেন প্লে বাটনটা এনেছে। কারণ আমরা এর আগে সবসময় দেখেছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই প্লে বাটন গুলো অর্জন করেছে, কিন্তু আমাদের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ফার্স্ট টাইম অপু বিশ্বাস দিদি পেয়েছেন এবং এটা মাইল ফলক হয়ে থাকবে। পরে যদি কেউ পায় তাও এটা স্বর্ণাক্ষরেই লেখা থাকবে যে for the first time Apu Biswas দিদি কিন্তু বাংলাদেশে বাংলা চলচ্চিত্রে এই গোল্ডেন প্লে বাটনে যাত্রা শুরু করেছিল।
Thank you. আর সব থেকে সত্যি ভালো লাগে আমার নিজেরও যে এত অল্প সময়, অনলি এক বছর, মানে বারো মাসের মাঝে এত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা আসলে মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
আর আমার মনে হয় এখানে ক্রেডিট আব্রাহাম খান জয়েরও অনেক, যদিও সে আজকে নাই আমাদের মধ্যে এখন উপস্থিত, কিন্তু ওর কথাটাও আমার মনে হয় বলতে হবে, কারণ ওর ভিডিওগুলো বেশি আমার মনে হয় দেখতে পছন্দ করে।
হ্যাঁ, একদম একদম ঠিক তাই। আর এখানে ক্যামেরার অপর প্রান্তে আমার সমস্ত পছন্দের ভাই ব্রাদাররা আছে, সাংবাদিক, মানে এখন তো আমরা পরিচয় পরিচিত, বাট বেলা শেষে ওরা আমরা ভাই বোন, আমি নায়িকা, তারা হয়তো সাংবাদিক। আর পাশে আছে আমার সমস্ত ফ্যান ফলোয়ার একটা গ্রুপ আছে, আহ তোমরাও একটু দাদার এই সাইডে চলে আসো।
মানে এই চ্যানেল থেকে কোনো প্রোডাকশন নির্মাণ করা হবে হবে কিনা এবং কবে নাগাদ শুরু হবে?
আচ্ছা, আমার এই চ্যানেল থেকে প্রোডাকশন করা হবে একদম, এই চিন্তাটা আমার অনেক আগে থেকেই করা, আর সেটা আমি করব, তার জন্য কিছু সময় দরকার, কারণ আমি আসলে খুব আহ মানে গুছিয়ে কাজ করতে পছন্দ করি, তাতে করে আমাকে যেভাবে যে বলুক না কেন আমার কাছে মনে হয় যে সেই কাজের সৌন্দর্যটা অন্যরকম। আমার পাশে দেখছেন আমার প্রচুর ফ্যান ফলোয়ার আছে, কিন্তু আমি মেয়েদেরকে বেছে নিয়ে আসছি, ছেলেরা একটু রাগ করছে করুক, সমস্যা নেই, ওরা যেহেতু কাছে আসে তো ওরা আমার সাথে সবসময় ছিল।
ছেলেদের বঞ্চিত করার কারণ কি দিদি?
না না না, আসলে এটা ভুল কথা, ওরা সকলেই ব্যস্ত, বিভিন্ন জায়গায় থাকে, ছেলেরা ওয়ার্ক করে, ও ওরাও ওয়ার্ক করে, কিন্তু ওরা এক্সাইটেড এবং ঢাকার আশেপাশেই থাকে, বিধায় তাদেরকে আসলে আমি আনতে পেরেছি।